নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ডিম খেতে আমরা যেমন পছন্দ করি, তেমনই কিন্তু সয়াবিন খেতেও আমরা খুব পছন্দ করি। তাই আজকে আমি ডিম আর সয়াবিন একসাথে মিশিয়ে কারি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে আমার soyabean egg curry recipe. Soyabean egg curry করার জন্য এখানে আমি দেড়শো গ্রাম সয়াবিন নিয়েছি। দশ মিনিট গরম জলে সয়াবিনগুলো সোক করে নিচ্ছি। সয়াবিনের বড়িগুলো গরম জলে দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিনিট পাঁচেক সয়াবিনগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। সয়াবিন কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, তাই একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। গ্রেভির জন্য মশলা তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, যেটা চার টুকরো করে নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, দুটো লঙ্কা নিয়েছি, আর নিয়ে নিয়েছি চার কোয়া রসুন। রসুনগুলো বড় বড় আছে, তাই চারটেতেই হয়ে যাবে। যদি সরু সরু রসুন হয় তাহলে আরও সাত আটটা নিলে ভালো হয়। অল্প জল অ্যাড করলাম, তারপর মিক্সিতে ওটা পেস্ট করে নিলাম। এইদিকে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলো আমি ছুরির সাহায্যে অল্প অল্প চিড়ে নিচ্ছি। ছুরি দিয়ে এইভাবে যদি ছিঁড়ে নেওয়া যায়, তারপর যদি রান্না করা হয়, তাহলে ডিম ভাজার সময় কখনোই তাহলে তেল ছিটে আসে না। সুন্দরভাবে কিন্তু নুন আর হলুদটা ঢুকে যায়, আর মশলাগুলোও কিন্তু ইজিলি ঢুকে যায়। এবার আমি ডিমের মধ্যে অল্প হলুদ গুঁড়ো, অল্প নুন আর অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেল গরম হলে আমি কিন্তু ডিমগুলোকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। মশলাগুলো দিয়ে দিয়েছি ডিমে। এবার ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নিচ্ছি আমি মশলাটা, আর সাথে তেল গরম হতে দিয়েছি। এবার একটা একটা করে ছেড়ে দেব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ডিম ছেড়ে দিচ্ছি তেলে। ডিম কিন্তু বেশি ভাজতে হবে না, হালকা হালকা করে ভেজে নেব ডিমগুলোকে। বেশি ভাজলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, ডিমটা কিন্তু কেমন একটা কড়া কড়া লাগবে। আমাদের ডিম ভাজা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেলেই আমরা তুলে নেব। ডিমটাকে কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে। আমাদের কিন্তু ভাজা অলমোস্ট হয়ে গেছে। দু মিনিট মতো ডিমটাকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। ডিমটাকে এবার একটা পাত্রে তুলে রাখছি। এবার সেম তেলেই আমি কিন্তু দিয়ে দেব চৌকো চৌকো করে কেটে নেওয়া আলুগুলো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু কড়াই পুড়ে যাবে, তেলটাও পুড়ে যাবে, আর আলুটাও কিন্তু বেশি কুকড হয়ে যাবে। হালকা হালকা করে কিন্তু আলুটা আমি ভেজে নিচ্ছি।
বেশিক্ষণ ভাজার কিন্তু প্রয়োজন নেই, মিনিট তিন চারেক কিন্তু আমরা আলুটাকে অনায়াসে ভেজে নিতে পারি। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলুটা তুলে নেওয়ার সময় হয়ে এসছে, আলুটা তাই তুলে নিচ্ছি। সেম তেলেই আমি কিন্তু সোক করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। এবার সয়াবিনটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। সয়াবিনগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, নাহলে কিন্তু কড়াইতে সয়াবিনটা লেগে যেতে পারে। বেশিক্ষণ ভাজার কিন্তু দরকার পড়ে না। এরকম হালকা করে যদি সয়াবিনটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু স্বাদ অনেক ভালো হয়। ভাজা হয়ে গেছে, সয়াবিনটা তুলে নিলাম। কড়াইতে যে তেলটা রয়ে গেছে সেই তেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দশ থেকে বারো সেকেন্ড কিন্তু এবার ফোড়নটাকে আমি ভেজে নেব। ফোড়নটাকে নাড়াচাড়া করছি যতক্ষণ না ভাজা হয়। ফোড়ন থেকে ভালো গন্ধ ছেড়ে এলেই আমি কিন্তু পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এবার মিনিট পাঁচেক ধরে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একই এত গরম পড়েছে যে গ্যাসের সামনে তো থাকাই যাচ্ছে না, তার ওপর কিন্তু আজকে আবার কারেন্ট চলে গেছে। এই কারেন্ট না থাকার মধ্যেই কিন্তু আমি রান্নাটা করছি আর আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি বন্ধুরা। তাই জন্যই বলছি আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না। আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসাই কিন্তু আমার চ্যানেল গ্রো হবে আর এরকম ভালো ভালো রান্না আপনাদের জন্য আনতে পারবো। আর আমি যে কষ্টটা করছি আপনাদের জন্য সেটাও ভ্যালু পাবে। আপনাদের পাশে থাকাটা কিন্তু অত্যন্ত প্রয়োজন। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়ে কিন্তু এবার আমি ভালো করে কষিয়ে নেব। আর সাথে দিয়ে দেব আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেইটার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। একটা টমেটোই কিন্তু এই রান্নাতে এনাফ। আর টমেটোটাও কিন্তু একটা বড় সাইজেরই নিয়েছিলাম। এবার আবারও আমি ভালো করে সব মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার আট থেকে ন মিনিট কিন্তু আমি মশলাটাকে কষাতে থাকব।
ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ অবধি মশলা থেকে নিজের থেকে তেল না বেরিয়ে আসে ততক্ষণ অবধি। আপনারা কিন্তু এই রান্নাটা যে কোনো দিন করতে পারেন, মানে অফিসে যাওয়ার আগেও বানাতে পারেন বা ছুটির দিনে এই রান্নাটা কিন্তু বানিয়ে দেখতে পারেন, কারণ এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না আর খুব ঘরোয়া রান্না, আর স্বাদেও কিন্তু দারুণ হয়। ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই পদটা যদি থাকে গরম ভাতের সাথে তাহলে কিন্তু আর কোনো পদের প্রয়োজন পড়ে না। আমি যখন বাড়িতে এই রান্নাটা করি তখন আমার আর কিছুই প্রয়োজন হয় না, শুধু এটা দিয়েই খেয়ে ফেলি। আমার মশলাটা খুব ভালো করে দশ মিনিট মতো কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলু আর সয়াবিনটা অ্যাড করে দিলাম। মিনিট তিন চারেক ধরে সব মশলার সাথে আলু আর সয়াবিনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে, কারণ মশলাটা কড়াইতে লেগে গিয়ে পুড়ে যেতে পারে। মিনিট তিন চারেক কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি পরিমাণ মতো গরম জল। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেছি। এবার আমি গ্রেভিটাকে ফুটতে দেব। এই সময় ঠিক আমাদের চেক করে নিতে হবে নুন ঝালের পরিমাণটা। আমার একটু নুন কম লেগেছে, তাই অ্যাড করলাম দেড় চামচ মতো নুন। নুনটা দিয়ে আমি গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যতটা ঝোল দেখতে পাচ্ছেন অতটা ঝোল কিন্তু থাকবে না, কারণ সয়াবিন কিন্তু অনেক জল টেনে নেয়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব। এবার তিন চার মিনিট আমি ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে ছিল। এবার আমি ঢাকাটা তুলে নিয়েছি। ভেজে রাখা ডিমগুলো অ্যাড করা হলো। সবগুলো একটা একটা করে ডিম দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ঝোলটাকে আবার ফুটতে দেব। সয়াবিন ডিমের কারি কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কিন্তু গ্রেভিটাকে একটু ফুটতে দিচ্ছি। আবারও দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু আলুটা একদম নরম হয়ে যাবে। এবার আমি কিন্তু অ্যাড করে দেব এক চামচ মতো গরম মশলা। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি। এবার সব কিছু ভালো করে আরেকবার গরম মশলা দেওয়ার পর মিক্স করে নিচ্ছি। ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি এটাকে কিন্তু গরম ভাতের সাথে সার্ভ করব। সয়াবিন এগ কারি একদম রেডি। একটা পাত্রে সার্ভ করেছি আর ওপর থেকে অল্প ধনেপাতা গার্নিশিং করে দিয়েছি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নার ব্লগে।